তৃণমূল বনাম তৃণমূল, দুর্গাপুরের পার্টি অফিসে ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর ধস্তাধস্তি। অভিযোগ, তৃণমূলের পার্টি অফিস কেনা বিক্রির অভিযোগ খোদ তৃণমূল স্থানীয় নেতৃত্বের, কটাক্ষ বিজেপির। ঘটনাস্থলে পুলিশ, উত্তেজনা দুর্গাপুরে। তৃণমূলের পার্টি অফিস বিক্রি করে দিতে চাইছে দলের পাল্টা গোষ্ঠীর লোকজন। হ্যাঁ, এমনই অদ্ভুত রকম কাণ্ড ঘিরে দুর্গাপুরের শাসক দলের দুই গোষ্ঠীর ধস্তাধস্তি। তৃণমূল বনাম তৃণমূলের ঝামেলা মেটাতে শেষে পুলিশ পৌঁছে কোন রকমে সামাল দিল পরিস্থিতি। ঘটনাস্থল দুর্গাপুরের 15 নম্বর ওয়ার্ডের ধুন্দুরা প্লট এলাকা। দলের ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদি বনাম ওয়ার্ডের তৃণমূল যুব সহ সভাপতি লালটু ধীবর গোষ্ঠীর লোকজনদের বিবাদ, যা কিনা নিমেষে ছড়ালো হাতাহাতিতে। খবর পেয়ে শাসকের গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ। শান্ত হয় পরিস্থিতি। অশান্তির শুরু পার্টি অফিসে ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে। জানা যায়, 15 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের সহসভাপতি লালটু ধীবরের লোকজন ধুন্দুরা প্লটে তৃণমূল পার্টি অফিসে 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস লেখা সরকারি প্রকল্পের একটি ফ্লেক্স লাগিয়ে দিয়ে যায় এই পার্টি অফিসে। ওয়ার্ডের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদির লোকজন সেই ব্যানার খুলে দিলে শুধু 2 নম্বর ব্লক 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস লেখা একটি ফ্লেক্স লাগিয়ে দেয় পুরনো ফ্লেক্স খুলে দিয়ে। এই খবর চাউর হতে দুই গোষ্ঠীর লোকজনদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয় বচসা থেকে। হেনস্থার অভিযোগ তোলে দুই গোষ্ঠী। 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদির অভিযোগ, বেনাচিতি অগ্রণী গলির একটি পার্টি অফিস বিক্রি করে দিয়ে এবার দলের একটি গোষ্ঠীর লোকজন এই পার্টি অফিসের দিকে নজর গেছে, বিক্রি করতে চাইছে। আর সেটার প্রতিবাদ করতে গিয়েই হেনস্থার শিকার হতে হয় তাদেরকে।
এই তুলকালাম কাণ্ড হওয়ার প্রধান কারণ হলো একটি ব্যানার লাগিয়েছিল ওরা 2 নম্বর ব্লকের পার্টি অফিসের নামে। তো গৌরাঙ্গ বাগদি, বিট্টু সান্যাল আর কিছু বহিরাগত দুষ্কৃতীরা এটা লাগিয়েছে 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কার্যালয়, তার পরিবর্তে সবথেকে বহু পুরনো, তার পরিবর্তে লাগিয়েছে 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। তো কথা হচ্ছে 2 নম্বর ব্লকের আন্ডারে 16টি ওয়ার্ড, কোন ওয়ার্ডে এই ব্যানারের এই মেনশনটি থাকে যে 2 নম্বর ব্লক অমুক নম্বর ওয়ার্ড বা 12 নম্বর ওয়ার্ড বা 13 নম্বর ওয়ার্ড বা ড্যাশ ড্যাশ ড্যাশ। তো কথা হচ্ছে এটা তো কোথাও নেই, তাহলে এরা লাগাবে কেন? এই জন্যে আমরা যারা এইখানকার লোকাল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, সমর্থক আছি, এমনকি আমাদের সিনিয়র লিডার যে দুলাল দত্ত মহাশয়, ব্লকের এক্সিকিউটিভ মেম্বার, ওনাকে প্রতিবাদ করাই ওনাকে হেনস্থা, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, একটা সিনিয়র লোক, সেই জন্য আমরা আজকে গর্জে উঠেছি যে কিছু বহিরাগত দুষ্কৃতী এনে এখানে প্রতিদিন সন্ধেবেলায় একটা মানে পার্টি অফিসের নোংরা একটা পরিস্থিতি তৈরি করে এই মুষ্টিমেয় লোক।
যদিও অভিযোগ অস্বীকার করে 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সহসভাপতি লালটু ধীবর। দলের পুরনো কর্মীদের অপমান হেনস্থা করছে ওরা, পাল্টা তোপ তৃণমূলের এই যুব নেতার।
কারণ এটা কিছুই না, বিগত দিনে আমাদের আরেকটি পার্টি অফিস আছে, সেটা হচ্ছে অগ্রণী গলির পার্টি অফিসটা, সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে কোনো এক নেতার হাতে, বিজেপি নেতার হাতে। কিন্তু এখন সেই নেতারা আবার এদিকে কিছু মুখোশধারী তৃণমূলকে দায়িত্ব দিচ্ছে যে এই পার্টি অফিসটা কোনো রকম সিন্ডিকেট করে বিক্রি করার একটা চক্রান্ত। সেই রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের উত্ত্যক্ত করে বিভিন্ন একটা অশান্তি সৃষ্টি করে এসেছে দীর্ঘদিন ধরে। গতকাল একটা ঘটনা ঘটেছে, এখানে পার্টি অফিসটা রং হওয়ার পরে আমরা একটা পেছনে ব্যানার লাগাই। ব্যানারটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেটা আপনাকে মোবাইলের মধ্যে আছে। তো ব্যানারটা হচ্ছে যে দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয় 15 নম্বর ওয়ার্ড 2 নম্বর ওয়ার্ড বেনাচিতি, ঠিক আছে। তো সেই ব্যানারটাকে কারোর সাথে ওরা আরও কিছু যারা মুখোশধারী তৃণমূলরা রয়েছে, তারা কোনো রকম কোনো কারোর সাথে আলোচনা না করেই তার উপরে একটা ব্যানার লাগিয়ে দেয়। তার ফলে তাদেরকে আমরা আলোচনার মধ্যে বলতে যাই এটা ব্যানারটা কেন লাগালে, ওনারা বলে যে না এখানে 2 নম্বর ব্লক আছে, ওটা লেখা যাবে না। তো আমরা সেই মতো বলে 2 নম্বর ব্লক কেন লেখা যাবে না ভাই, বসে আলোচনা হয়। কালকে বলে দিয়েছি, কালকেও বলে দেওয়ার পরে যে হ্যাঁ তোমরা এটা ব্যানারটা খুলে দিও, ওনারা কিন্তু আমরা তারপর বলে চলে যাই। আজকে আসার পর থেকে ব্যানারটা খোলা নেই, তারপর দেখি বাইরে বড় ভিড় ভাড়াক্কা। এবার সেটা আজকে বলতে গেলে তারা আবার চড়াও হয়ে আজকে এই ঘটনা ঘটে। অবশ্যই 2 নম্বর ব্লকের মধ্যে পড়ে,
যাকে ঘিরে তোলপাড় দুর্গাপুর, কটাক্ষ বিজেপি জেলা নেতৃত্বের।
দেখুন, আমি বলছি 15 নম্বর ওয়ার্ড নয়, সারা দুর্গাপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরম সীমায় পৌঁছেছে। সেই কারণেই দুর্গাপুরে 2.5 বছর অতিক্রান্ত হওয়ার পরও তারা ভোট করতে পারছে না। কে কাকে হারাবে, কে কোন গোষ্ঠীর লোক, কে মন্ত্রীর লোক, কে মেয়রের লোক, কে এডিডের লোক, কে মলয়বাবুর লোক, কে হচ্ছে আমাদের নয়ন চক্রবর্তীর লোক, সেই নিয়ে কম্পিটিশান চলছে। আর কম্পিটিশান এই জন্যই চলছে যে টাকার ভাগ, কোয়ার্টার বিক্রির টাকা, জমি বিক্রির টাকা, বালির টাকা, দুর্গাপুরের ডিএসপি লোক ঢোকানোর টাকা, এই যে এত গণ্ডগোল, তাই আজ দুর্গাপুরকে শেষ করে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস এই রামনবমীর পর তারা এই গোষ্ঠী শুরু হয়েছে, তার কারণ তৃণমূলের শেষ পরিণতি, শেষের দিকে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস। যত এগিয়ে যাবে 26-এর দিকে আরও গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে, আরও খুনোখুনি বাড়বে, আরও মারামারি বাড়বে, কারণ তৃণমূল শেষ জায়গায় এসে তারা শুরু করতে শুরু করেছেন। তাই চিন্তার কারণ নেই, তৃণমূল কংগ্রেস এমনি খতম হয়ে যাবে, মারামারিও খতম হয়ে যাবে। মানুষ বুঝে গেছেন তৃণমূল কংগ্রেস আসার পরে তারা কি ভুল করেছিলেন, তার প্রায়শ্চিত্ত করছে। আর রামনবমীর পর তারা আতঙ্কে ভুগছেন, আরও গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে, আরও মারামারি বাড়বে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708.